ইসলামপুরে তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শন, বিজেপি ছেড়ে শাসক দলে মেগা জয়েনিং। ইসলামপুরে কৃষি চিয়ানপাড়ায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল এক মেগা জয়েনিং কর্মসূচি। Islampur block Trinamool Congress minority cell এর ব্যবস্থাপনায় সভায় বিজেপি সহ একাধিক দল ছেড়ে 2 শতাধিক পরিবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা মাইনরিটি সেলের সভাপতি জাবেদ আক্তার। তিনি জানান, কৃষি চিয়ানপাড়ায় এলাকাটি দীর্ঘদিন ধরেই বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। তবে মাইনরিটি সেলের দায়িত্ব নেওয়ার পর থেকে এলাকার বহু কর্মী, পুরনো কর্মী ও সাধারণ মানুষ তার সঙ্গে যোগাযোগ করেন এবং পুনরায় তৃণমূল কংগ্রেসে ফিরে আসার আগ্রহ প্রকাশ করেন। অবশেষে একত্রিত হয়ে তারা আজ শাসক দলে যোগদান করলেন বলেই তিনি জানান। সামনে বিধানসভা নির্বাচন থাকায় এই গণযোগদানকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক চর্চা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মেগা জয়েনিং ইসলামপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে বড় ভোট লিড পেতে সাহায্য করতে পারে।
200 পরিবারের বেশি জয়েন করলো। আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপি অত্যাচার মাইনরিটির সাথে বেশিরভাগ যা অত্যাচার করতেছে, এইটাই দেখে আমাদের এখানে লিডার প্রেম দা আছে, দান দা আছে, পবিত্র, এরা সবাই মিলে এরা একটা ডিসাইড করছে যে এই পার্টিতে আর থাকা যাবে না, এই পার্টি কোনো হিন্দুর না, এই পার্টি কোনো শিখের না, এই পার্টি কোনো ইসাইন না, এই পার্টি শুধু নিজের নিজের লাভ দেখে কাজ করে, শুধু আদানি আর আম্বানির জন্য কাজ করে। তার জন্য এরা একটা স্টেপ নিয়েছে যে দিদির হাত শক্ত করতে আমাদের সাথে চলে আসছে মাইনরিটি সেলে। আমরা মাইনরিটি সেল আমরা ওদের সাথে প্রমিস করছি কে মাইনরিটিতে যা যা কিছু ফেসিলিটি আছে আপনারা পাবেন। খ্রিস্টান তো মাইনরিটির মধ্যে আছে, আজ পর্যন্ত খ্রিস্টানদেরকে কেউ খুঁজে বের করেননি। আমি একমাত্র জাবেদার নেতৃত্বে জাবেদাকে বলছিলাম, দাদা খ্রিস্টান একটা ভালো পরিমাণ মাত্রায় আছে লোক, ওরা মানে কিছু পাচ্ছে না, কোনো ফ্যাসিলিটি পাচ্ছে না, ওদেরকে নিয়ে আসতে হবে পার্টিতে। তার জন্য বিজেপি ছাড়ে ওরা এই পার্টিতে আসছে আমাদের হাত মজবুত করার জন্য, দিদির হাত মজবুত করার জন্য, এমএলএ মুশারফ হোসেন সাহেবের হাত মজবুত করার জন্য আমাদের সাথে যোগদান দিল আজকে।
তো অনেক পুরনো লোক ছিলেন আমাদের, আমরা একসঙ্গে মিলে টিএমসি করতাম, ওনার বাবা এরা সবাই মিলে। কিন্তু হঠাৎ আর আবার বিজেপি সমর্থককে চলে গেছেন সবাই, সেটা নিয়ে একটা চিন্তার ব্যাপার ছিল। আর আমাদের ইসলামপুর টাউনের ভিতরে একটা বড় অংশ এই আমাদের খ্রিস্টান পাড়া, এখানে অনেক হাজার হাজার লোক বিজেপি সমর্থনে ছিল। কিন্তু যখন থেকে আমি আসলাম, আমি যখন থেকে মাইনরিটির দায়িত্বতে আসলাম, তারপর থেকে আমাদের ব্লক প্রেসিডেন্ট মনজার আলম, তার সঙ্গে সঙ্গে আমাদের আব্দুল হান্নান সাহেব, আমরা সবাই মিলে, আমাদের ইদ্রিস আলম সাহেব, কামরুজ্জামা সাহেব সবাই উপস্থিত আছেন এখানে, আমাদের নতুন টাউন ওয়ার্কিং প্রেসিডেন্ট বাবলু, আমরা সবাই জড়িত হয় আমরা চেষ্টাতে চালালাম কি না টাউন আমাদের বিচ্ছিন্ন কেন থাকবে। নিশ্চয়ই আমরা যখন মামাটি মানুষের সরকার মমতা দিদির প্রকল্প নিয়ে সবাই আনন্দিত হচ্ছেন, সবাই ভোগ করছেন, তো সবাইয়ের পাশে একটা বার্তা রাখলাম যে মমতা দিদিকে আজকে আপনারা যতগুলো প্রকল্প পাচ্ছেন ওনাকে কি ধন্যবাদ দিতে চান না? বিজেপি আজ পর্যন্ত কি দিল? ওরাও বললো কি না, আপনি এসেছেন, আমরা আপনাদের নেতৃত্বে আমাদের দিদির হাতে হাত মিলিয়ে বা টিএমসিতে যোগদান করব আর আমরা একটা পরিবার তৈরি করব। এই জিনিসটাকে নিয়ে আমি প্রেমকে ধন্যবাদ দিচ্ছি যে রাত দিন উনি প্রত্যেকটি পাড়ায় পাড়া, বাড়ি বাড়ি সবাইকে ওখানে ওদেরকে বোঝানোর পর সবাই একটা উৎসাহিত যখন দেখলো, তো আজকে সবাই মিলে আমাদের খ্রিস্টান পাড়ার ভিতরেই এখানে আজকে সবাই যোগদান করলো। যতগুলো আজকে হাজার হাজার লোক ছিল বিজেপির সমর্থক, আজকে সবাই দিদির সমর্থক হয়ে গেল। সেই জিনিসটা নিয়ে আমরা সবাই এখানকার মানুষকে ধন্যবাদ দিচ্ছি, স্পেশালি মহিলাগুলোকে ধন্যবাদ দিচ্ছি।
বলছি তো আজকে উত্তরবঙ্গের গৃহমন্ত্রী অমিত শাহ বিজেপি
ছিলাম, মানে বিজেপিকে সাপোর্ট করতাম।
আচ্ছা, এক সময় তো এই ওয়ার্ড থেকে বিজেপি জিতেও ছিল।
হ্যাঁ, জিতেছিল।
এখন আবার তৃণমূলে কংগ্রেস কেন জয়েন করলেন?
কারণ হচ্ছে তৃণমূল থেকে বিজেপিতে আসার কারণও ছিল, নাম ধরবো না, লিডারদের ব্যবহারের জন্য আমাদের খুঁজে না। মানে আমরা যে পার্টিটাকে দাঁড় করেছি এখানে, সর্বপ্রথম আমরাই ছিলাম তৃণমূল, কিন্তু মানে এমন অবস্থা যে আমাদেরকে খুঁজে না, ভালোবাসা পাইনি আমরা। তারপরে বিজেপিতে গেলাম, কিন্তু বিজেপিকে সাপোর্ট করলাম, বিজেপি এখানে জিতেছেও, কিন্তু বিজেপি ধর্মের রাজনীতি করে, যে কারণে বিজেপিকে ছেড়ে আবার জাভেদ আঙ্কেলের নেতৃত্বে তার কাছে আমরা ভালোবাসা পেয়েছি, তিনি খুঁজেছেন। আর আশা করি আগেও এই ভালোবাসা আমাদের মধ্যে বজায় থাকবে। তাই আমরা আবার মোটামুটি 200 পরিবার,
মানে পুরো পাড়াটাই?
পুরো পাড়াটাই।
আপনার নাম?
আমার নাম প্রেম দাস।
ওদের যতগুলো বড় বড় নাপের নেতাগুলো আছেন, মোদি সরকার, মোদিবাবু থেকে নিয়ে অমিত শাহ বাবু যেরকম চক্রান্ত চালাইছেন, দেশকে বিক্রি করে দিল। সব ক্ষেত্রে এ প্রত্যেকটি মানুষ এখন হতাশ হয়ে গেছে।
চাহে যে ধর্মের মানুষ হোক, আজকেই আপনি বলেন ওদের সবাই হতাশ হয়ে বসে আছেন। আজকে উনি বাংলার মাটিতে শুধু চক্রান্ত চালাচ্ছেন বিভাজন করার জন্য, কিন্তু এই জানে না যে এই মাটিটা মা মাটি মানুষের সরকারের মাটি, মমতা দিদির মাটি, অভিষেক ব্যানার্জির মাটি। সে মাটিতে যতগুলো লোক আছেন, যতগুলো মানুষ আছেন, মমতা দিদির নির্দেশে নেতৃত্বেই আছেন। ওখানে দিদিকে কোনোদিন ছাড়বে না। ওরা এটা জিনিস জেনে গেছে। ওরা রাত দিন এক করুক, হেলিকপ্টার থেকে নিয়ে প্লেন নিয়ে বাড়ি বাড়ি যান উনি, কিন্তু পশ্চিম বাংলার এক একটা মানুষ উনাকে জবাব দিয়ে দিবে 2026-এ কীভাবে আমরা মমতা দিদির সময় একটা সৎ সৈনিক হয় ওনার পাশে দাঁড়িয়ে আছি। তোমরা আজ তো কিছু পশ্চিমবাংলার মানুষকে দিল না ভাই, পশ্চিমবাংলার মানুষের যে যে পাওনা ছিল সে পাওনাগুলো তোমরা ওখানে ভোগ করে একটু ইয়াসি করে তো করতে যাচ্ছ। সেই জিনিসটা পশ্চিমবাংলার মানুষ এ সাইডে যে তুমি যেভাবে এখানে চক্রান্ত চালায়, যেভাবে তুমি ব্যথা দিল, সে ব্যথার ওষুধ শুধু মমতা ব্যানার্জি দিতে পারে, তোমরা শুধু ব্যথাই দিতে পারবো। এর জন্য 2026-এর জন্য তোমরা লক্ষ্য করে আসছো, এ এক ইঞ্চ মাটি পশ্চিমবাংলার মানুষ তোমাকে ছাড়বে না।
কতজন যোগদান দিল আজকে?
আজকে প্রায় 200 পরিবারের মানুষ সবাই আজকে আপনাদের সামনে যোগদান দিল। আজকে পাড়ার সমস্ত লোক আজকে এখানে দিদির হাতে হাত মিলার একটা প্রতিজ্ঞা নিল। মা মাটির সরকারের, মা মাটি মানুষের সরকারের সামনে, ওনার সামনে ওনার সঙ্গে থাকে। আজকে সবাই একজুট হয়, একটাই বচন করলো যে না, আপনাদের নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেস পার্টিকে নিজের দল আর নিজের পরিবারের একটা শক্তি বুঝে আজকে আমার মা মাটি মানুষ আর মমতা দিদি, অভিষেক ব্যানার্জি, মুশারফ হোসেনের নেতৃত্বে আমরা সবাই আজ থেকে টিএমসি পার্টিতে যোগদান দিলাম।